ভালোবাসা শুভেচ্ছা আশা রাখি আল্লাহর দয়াতে আপনারা সকলে ভালো আছেন নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির সাহেব হুজুরের যে ওখানে যে মাদ্রাসা আছে হাফিজিয়া মাদ্রাসা সে মাদ্রাসার ময়দানে মাঠে আজকে কেন্দ্র সরকার যে অকাব বিলের সংশোধনের নামে যে দু হাজার চব্বিশ অ্যাক্ট তৈরি করেছে তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদার তারা ফকির্সা হুজুরে ওখানে হাফিজা মাদ্রাসার ময়দানে আহলে সন্ন্যতলী জামাতে ঢোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে কেন কথা আছে বলতে বাধ্য হচ্ছি অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে অনেকে ছড়াচ্ছে উনি প্রোগ্রাম ক্যান্সেল করেছে অনেক প্রোগ্রামে আসছে না আবার কিছু কিছু জায়গায় প্রোগ্রামে আমি না সেখানে মিথ্যা মিথ্যা প্রচার করছে উনি প্রোগ্রামটা আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে মসজিদ মাদ্রাসার স্বার্থে কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে অকাব বিলকে সংশোধনের নামে যে অকাব বিলকে হরণ করার ষড়যন্ত্র করছে ইমানই দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি আপনারা সকলে আসেন কোনো বুঝেবে কান দেবেন না ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহর রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম হবে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন এই আশা রাখছি আর একটা কথা আপনাদের বলে রাখি এই সমাজে দেখবেন নতুন করে এই ওয়াকা বিলকে নিয়ে রাজ্যে বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই অকাপ বিকে নিয়ে একটা রাজনীতি করছে দেখবেন কিছু নামধারী মোল্লা সাহেব বক্তা বাজারে দেবে যে বাঁচাতে হবে অকাপ বাঁচাতে হবে আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নামতে পারছে না কেন ইনারাও তো অকাবের জায়গা অনেক হরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মৌলী সাহেব ওনাদের যারা খায় খা আছে ভাড়া দিয়ে দেবে দাবিয়ে দেবে তারা বলবে অকাপ বাঁচাও অথেব একটু বুঝে বুঝে পা দেবেন কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি অথের যারা বিগত দিন অকাপকে লুটে পুটে খেয়েছে তাদের সঙ্গেও যারা ছিল তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে মিলিয়ে আমাদের চলা মুন্ডার চাগামে দিয়ে বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের স্বার্থে সজাগটা করলাম আপনি একটু বুঝে বুঝে পাওয়া যাবেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুটপাশে আলে জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হুজুর দাদা যিনি খলিফা ওনার দরবারে হাফিজে মাদ্রাসা সেই মাদ্রাসার ময়দানে বিলকে কেন্দ্র সরকার চব্বিশ সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদে এই জনসভা আপনারা সকলে আসবেন আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন টাইমটাকে খেয়াল রাখবেন দুটো থেকে চারটে শীতের বেলা বেশি বেলা হবে না দুটো থেকে চারটে এটা মাথায় রাখবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ